নমস্কার, কৃষি ভাবনা ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুদেরকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই ধান চাষের কিছু কিছু পর্ব আমরা জেনে নেব এবং সবশেষে এই ধান চাষের যে শেষ পরিচর্যা, সার জাতীয় যে কোনো কিছু ব্যবহার করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন আজকের পর্বটি শুরু করা। মানুষের যেমন শৈশব, কৈশোর, যৌবন এবং বার্ধক্য এই চার দশায় মানুষের জীবনকাল আবদ্ধ, তেমন ক্ষেত্রে ধান চাষের ক্ষেত্রে কিন্তু অঙ্গজ দশা অর্থাৎ ভেজিটেটিভ ফেজ এবং জনন দশা বা রিপ্রোডাক্টিভ ফেজে বিভক্ত। অনেক সময় আমরা এই জনন দশার শেষ পর্যায়ে শীষ বেদন থেকে দানাপুষ্ট হওয়া এই পর্যায়টাকে আমরা রিপিং দশাও বলে থাকি। এই অঙ্গজ দশাটা চারা দশা, রোয়া অবস্থা এবং পাশকাঠির সংখ্যা এই তিনটি ভাগে বিভক্ত। আর জনন দশায় শীষ মুকুলের সূচনা, থোড় আসা, শীষ বেরোনো এবং দানাপুষ্ট হওয়া এই চারটি ভাগে ভাগ হয়ে যায়। আজকের আমরা দাঁড়িয়ে আছি প্রায় তৃতীয় শ্রেণীর যে পাশকাঠির সংখ্যা বের হয় 40 থেকে 50 দিনের মাথায়, সেখানে দাঁড়িয়ে আছে। রোয়ার 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের প্রথম সারির পাশকাঠি বেরোতে শুরু করে, 20 থেকে 25 দিনের ভেতরে দ্বিতীয় সারির পাশকাঠি বেরোতে শুরু করে এবং 40 দিনের উপরে হয়ে গেলে তখন কিন্তু তৃতীয় সারির পাশকাঠি বেরোতে শুরু করে, যেগুলো কিন্তু ধান কাটার সময় অনেকগুলো শীষগুলো সবুজ হয়ে থাকে, সেগুলো তৃতীয় সারির পাশকাঠি। এই পর্যায়ে আমরা দাঁড়িয়ে আছি। এই পর্যায়ে যে খাবার দাবারগুলো দিতে হবে সেগুলো নিয়ে একটু পরেই আলোচনা করছি। এবং জনন পর্বে শীষ মুকুলের যে সূচনা সেটা হয় অর্থাৎ থোড় আসার একটু আগে, তারপরে থোড় আসবে। এই শীষ মুকুলের যখন সূচনা হয় তখন কিন্তু গোড়াতে 5 থেকে 7 সেন্টিমিটার জল রাখা দরকার, নাহলে শীষটা ছোট হয়ে যাবে এবং অনেক সময় ধান চিটে হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে যখন থোড় আসবে, থোড়টা দেখবেন মোটা আকৃতির হচ্ছে কিনা, গোল হয়ে যাচ্ছে কিনা। থোড় আসার সময় এটাই খুব ইম্পর্টেন্ট, একটা সংকটময় কাল বলা হয়। গোড়াতে প্রায় 10 থেকে 15 সেন্টিমিটার জল রাখতে হয়, না হলে শীষ ছোট হয়ে যাবে, শীষ ঠিকঠাকভাবে পুরুষটা না হওয়ার কারণে অনেক সময় চিটে হয়ে যায়। তারপরে চলে আসি শীষ বেরোনো দশা। এই শীষ বেরোনো দশাও খুবই ইম্পর্টেন্ট, প্রতিটা দশাই ইম্পর্টেন্ট, কারণ এখানে কিন্তু জল 5 থেকে 7 সেন্টিমিটার বা 10 সেন্টিমিটারের মধ্যে গোড়ায় জল রাখতে হয়, নাহলে শীষের আকৃতি ছোট হয়ে যায় এবং শীষ থেকে রেণুগুলো বেরোয়, সেই রেণুগুলো শুকিয়ে যায়, ফলে কিন্তু আমাদের পরাগ মিলনটা ঠিকভাবে হয় না। আর পরাগ মিলন না হলে নতুন বীজ ভালোভাবে হয় না, সেটি ভালো পুরস্ত হয় না। তাই এই শীষ বেরোনোর সময়ও কিন্তু জলও 5 থেকে 7 সেন্টিমিটার রাখা দরকার। শেষ অবস্থা হচ্ছে দানাপুষ্ট হওয়ার অবস্থা। এই শীষ বেরোনো থেকে দানাপুষ্ট অবস্থা প্রায় 50 থেকে 70 দিন বা 90 দিনে অনেক অনেক ক্ষেত্রে অনেক জাতের ক্ষেত্রে লেগে যায়। এই দানাপুষ্ট হওয়ার সময় কিন্তু 5 সেন্টিমিটারের মতো জল গোড়ায় থাকা দরকার। শেষ অবস্থায় ধান পেকে গেলে যখন আমরা ধান কাটবো তার ঠিক 10 থেকে 15 দিন আগে জমি শুকনো করে ফেলতে হবে। এই ছিল ধানের যে জীবনকাল, জীবনকালের একটা সংক্ষিপ্ত রূপ। আমরা এই মুহূর্তে কিন্তু থোড় আসার একদম পূর্ব সময়ে দাঁড়িয়ে আছি। এই পূর্ব সময়ে আমরা তৃতীয় সারির যে পাশকাঠির সংখ্যা সেগুলো আমরা বাড়তে দেখব, অর্থাৎ গোছটা সর্বাধিক যতটা চওড়া হতে পারে এই সময় কিন্তু চওড়া হচ্ছে। আর এই সর্বাধিক চওড়া হওয়ার পরে মুকুলের সূচনা হবে এবং থোড় আসবে। এই থোড় আসার আগে আমরা যে কাজগুলো করব সেটা হচ্ছে যে তৃতীয় চাপান সার দেবো। হাইলিং বাদে যে কোনো ধানের ক্ষেত্রে গড়ে 4 থেকে 4.5 কিলো নাইট্রোজেনযুক্ত সার অর্থাৎ ইউরিয়া এবং পটাশযুক্ত সার হিসেবে mop 3 kilo থেকে 3.5 কিলো আমরা প্রতি বিঘা ব্যবহার করতে পারি। যারা দ্বিতীয় চাপান সারে জিংক সালফেট ব্যবহার করেননি, এই মুহূর্তে আপনারা 2 কেজি থেকে 2.5 কেজি জিংক সালফেট আপনারা ব্যবহার করতে পারেন। অথবা যদি মনে করেন যে দ্বিতীয় চাপান সারে আপনারা জিংক সালফেট জিঙ্ক ঘটিত সার ব্যবহার করেছিলেন, এই মুহূর্তে আপনারা কিন্তু 5 গ্রাম চিলেটেড জিঙ্ক আপনারা কিন্তু স্প্রে করতে পারেন। পোকা বা অন্যান্য যাবতীয় যা ঘটনা সেই থোড় আসার পর থেকে কিন্তু সূচনা হয়, সেগুলো কিন্তু আমরা অন্য একটা পর্বে আলোচনা করব। আজকের পর্বটি এটুকুই। আজকের পর্বে এই ধানের কিছু গোড়ার কথা এবং ধানের যে তৃতীয় চাপান সার আমরা ব্যবহার করব সেগুলো একটা প্রাথমিক ধারণা দিলাম। আশা করি আপনাদের অনেকটা কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ভিডিওটি যারা নতুন এসে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিও সংক্রান্ত বা আমন ধান সংক্রান্ত যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটাকে প্রকাশ করতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্য চাষিদেরকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি আপনাদের নতুন কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।